ঢালিউডের আলোচিত দুই নায়িকা অপু বিশ্বাস ও পরীমণির বন্ধুত্বের রসায়ন নিয়ে ভক্তদের আগ্রহ সবসময় ছিল চোখে পড়ার মতো। তবে সম্প্রতি কিছু ঘটনায় সেই মধুর সম্পর্কের মাঝে যেন কিঞ্চিৎ ফাটল ধরেছে। সোশ্যাল মিডিয়া ও তাদের ইঙ্গিতপূর্ণ পোস্ট ও পাল্টা মন্তব্য ঘিরে সেই দূরত্ব আরও স্পষ্ট হয়ে উঠেছে। এই দূরত্বের শুরুটা হয় ঢালিউডের আরেক নায়িকা শবনম বুবলির সঙ্গে পরীমণির এক ভার্চুয়াল দ্বন্দ্বকে কেন্দ্র করে। সন্তানের ভিডিও কন্টেন্ট কপি করার অভিযোগে পরীমণি বুবলিকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করেন, যার প্রতিক্রিয়ায় বুবলিও পাল্টা জবাব দেন। এই তর্কে বুবলির বড় বোন নার্গিস মিমিও অংশ নেয়। বিষয়টি আরও তীব্র আকার নেয়। সেই সময় পরীমণির পাশে এসে দাঁড়ায় apu biswas এবং তাদের বন্ধুত্বের নতুন মাত্রা পায়। কিন্তু সেই বন্ধুত্ব বেশি দিন টিকল না। সম্প্রতি এক সাক্ষাৎকারে জানান, অপু বিশ্বাসের সঙ্গে তার সম্পর্কের তেমন ঘনিষ্ঠ নয়। আড্ডা দেওয়া বা একসঙ্গে সময় কাটানোর সম্পর্ক তাদের মধ্যে নেই। তিনি অপুকে পছন্দ করেন, ভালোবাসেন, কিন্তু apu biswas তাকে কতটা পছন্দ করেন তা বুঝতে পারেন না। এ মন্তব্যের রেশ কাটতে না কাটতে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীমণির একটি স্ট্যাটাস নতুন করে আলোচনার জন্ম দেয়। শনিবারের সকালে দেওয়া এই পোস্টে অপু বিশ্বাসের নাম না নিলেও তাকে ইঙ্গিত করে ব্যঙ্গাত্মক মন্তব্য করতে দেখা যায়। পরীমণি লেখেন অ্যানাউন্সমেন্ট বলে, তাও আবার ঈদ ক্যাম্পেইন অ্যানাউন্সমেন্ট। অনেকেই ধরে নিয়েছেন এটি ছিল অপু বিশ্বাসকে উদ্দেশ্য করেই লেখা, কারণ এর ঠিক আগের দিনই apu biswas তার ফেসবুকে ঈদ ক্যাম্পেইন কামিং টুর্নামেন্ট লিখে একটি পোস্ট দিয়েছেন। সেই ঘোষণাকেই যেন ব্যঙ্গ করেছেন পরীমণি। তবে তাদের এই হঠাৎ তিক্ততার কারণ নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। অনেকেই ধারণা করছেন কাজ নিয়ে প্রতিযোগিতা ও পারস্পরিক ভুল বোঝাবুঝি তাদের সম্পর্কে ফাটল ধরার কারণ। ভক্তরা এখন অপেক্ষায় আছেন কবে এই দুই তারকার বন্ধুত্ব আবার স্বাভাবিক হবে।